ওহাব বললেন, হে মোহাম্মদ, তুমি কি জানো উনি আমার জন্মদাতা পিতা? আমার দিনের নবী দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, ওহাব রে, পিতা দেখতে কেমন হয় আমি তো জানি না।
দয়াল ও দয়া ও দয়া।
পিতা যদি এমনই হয়, আমার নবীজি দুই চোখের পানি বুক ভাসে দৌড়ালেন বাড়ির দিকে। বাড়িতে যে মা আমেনাকে ডাকে, মা, মা গো মা, আমার বাবা কোথায়? আমি বাবার কুলে একটু উঠতে চাই। আমেনা বলে, বাবা রে, অনেক দিনে নিবানো আগুন কেন জ্বালায়া দিলি আমার গায়? মা আমেনা কানতে কানতে বলে, বাবা তোমাকে কে বলেছে বাবার কথা? বলে, আমি দেখেছি মা, আজকে আমার দোস্ত ওহাব তার পিতা এসে তাকে কোলে নিয়ে এত আদর করলো মা, আমার কলিজাটা ফেটে গেল, আমি সহ্য করতে পারিনি। আমার বাবা কোথায়, আমি সেখানে যেতে চাই। ওই সময় আমার ইতিম নবীরে নিয়ে মা আমেনা আব্দুল্লাহর কবরে চলে গেলে। আব্দুল্লাহর কবরের উপর বসে থেকে আমার মোহাম্মদ কান্দে আর বলে, বাবা আপনি কবর হইতে ওঠেন, আমাকে একটু কোলে নেন। আল্লাহ বলে, হে আজরাইল, তুমি কি জানো আমার ইতিম নবী বলে দুনিয়ায় পাঠাইছি, আমার নবীর পিতা মরেছে তাই নবী কান্দাছে, এখনো কিন্তু নবী আমার ইতিম হয়। আমি তোমাকে আজরাইল হুকুম করলাম, এই মুহূর্তে যাইয়া মা আমেনার জানটা কবজ করে নিয়ে আসো। আজরাইল কয়, আল্লাহ আমি আজরাইল জান কবজ করতে দয়া মায়া করি না, তবু এই হুকুমটা আপনি দিলেন, আমার তো সহ্য হইতেছে না। যে বাবার জন্য কাঁদতেছে, মা যদি চলে আসে, মার জন্য কতই না যেন আমার নবীজি কাঁদবে। আল্লাহ কয়, আজরাইল আমি যা জানি তুমি তা জানো। সঙ্গে সঙ্গে তার মার জানটা কবজ করে নিলেন। ওইরকম আমার জমির চান চলে গেছে, জমির চান আর দুনিয়ায় নেই। জমির চাঁদের জন্য রশিদ চান কতই কাঁদে। আমি টাঙ্গাইলে তার বাসায় গান করতে যেয়ে আমি তার কান্না দেখেছি, দুই চোখের পানি ছেড়ে দিয়ে বুকটা ভিজে ফেলে দিল। যার পিতা হারাইছে সে পিতা হারানোর ব্যথা একমাত্র জানে। শুধু দরদিরা, আমাদের এখানে অনেকজনের পিতা নাই, অনেকজনের মাথা নেই, তারা দেশের মানুষ দেশে চলে গিয়েছে, তাদের জন্য একটু দুই চোখের দুই ফোঁটা পানি আমরা ফেলাইতে চাই। আল্লাহ পাক বলেছেন, একটা সন্তান যদি পিতামাতার জন্য এক ফোঁটা চোখের পানি ফেলাইয়া দেয়, আমি বিনা হিসেবে সেই পিতামাতাকে জান্নাত করে দিই। আমি কি করিব, কোথায় রে যাব, আজ আমি কি করিব, কোথায় যাব, আমার দরদির তালাশে রে। জমির সানাম আছে কোন দেশে,
আহারে
আমায় কে বলিয়া দিবে গো রশিদ সানাম আছে কোন দেশে। কি করিব কোথায় যাব, কি করিব কোথায় যাব, বান্ধবের তালাশে রে, বাজান আমার আছে কোন দেশে।
কে বলিয়া দিবে গো প্রাণের বন্ধু রইয়াছে কোন দেশে, কে বলিয়া দিবে গো প্রাণের মুর্শিদ রইয়াছে কোন দেশে। কি করিব কোথায় যাব, কি করিব কোথায় যাব, দরদির তালাশে রে প্রাণের বন্ধু রইয়াছে কোন দেশে। কে বলিয়া দিবে গো সাইদ চান্নামা রইয়াছে কোন দেশে।
জমির সানাম তোমাকে হারাইয়া দয়াল গো হারাইয়াছি দিশে, তরিকার ভাই তোমাকে হারাইয়া বান্ধব আমি হারাইয়াছি দিশে। ওরে আমি শান্তি চাইতেও পাইতাম শান্তি,
শান্তি চাই পাইতাম শান্তি,
শান্তি চাইতে পাইতাম শান্তি, একবার পাইলে কাছে
বলিয়া দিবে গো প্রাণের দয়াল রয়াছে কোন দেশে, কে বলিয়া দিবে গো প্রাণের মুর্শিদ রয়াছে কোন দেশে। কি করিব কোথায় যাব, কি করিব কোথায়।
যাব দরদির তালাশে রে, প্রাণের মুর্শিদ রইয়াছে কোন দেশে, কে বলিয়া দিবে গো প্রাণের আধার রইয়াছে কোন দেশে।
একবার যদি পাইতাম আমার আজাহার
আরে
রাখতাম কাছে কাছে, একবার যদি পাইতাম তোমায় গো, আমি রাখতাম কাছে কাছে। ওরে সেদিন শ্মশানে তো নিবে চিতা,
শ্মশানে জ্বলিবে চিতা,
তরিকার ভাই শ্মশানে তো নিবে চিতা, যদি বানাই আসে রে আমার সুবীর আছে কোন কে বলিয়া দিবে গো বান্ধব আমার রইয়াছে কোন দেশে।
আমি কি করিব কোথায় যাব, কি করিব কোথায় যাব, দরদির তালাশে রে, দয়াল রইয়াছে কোন দেশে, কে বলিয়া দিবে গো প্রাণের মুর্শিদ রইয়াছে কোন দেশে।
একে একে সব হারাইলাম বান্ধব আমার কপাল দোষে, ও দরদি একে একে সব হারাইলাম আমার কর্ম দোষে। শান্তির চাইতেও পাইতাম শান্তি,
শান্তি চাইতেও পাইতাম শান্তি,
চাইতেও পাইতাম শান্তি, একবার পাইলে কাছে রে বান্ধব আমার হইয়াছে কোন দেশে, কে বলিয়া
দিবে গো প্রাণের দয়াল রইয়াছে কোন দেশে, কে বলিয়া দিবে গো প্রাণের মুর্শিদ রইয়াছে কোন দেশে।
ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা গো, ভাই সুখে জানি গয়
ভাইয়ে
জানে ভাইয়ের জ্বালা,
আর ভাই শোকে জানি নয় জ্বালা রে, ভাই জানে ভাইয়ের জ্বালা,
জানে ভাইয়ের জ্বালা যার মরছে গো জুরার ভাই, ভাই সঙ্গে তো ইমাম হাসান কারবালায় পানি তো খায় নাই। আমার কেহ নাই, আমার কেহ নাই রে,
ওরে আমার কেহ নাই, ওরে আমার কেহ নাই, ওরে আমার বান্ধব নাই, আমার দয়াল নাই।
ভাইয়ের জানে ভাইয়ের জ্বালা খোঁজার মরছে জোরার ভাই, ভাই সঙ্গে তো ইমাম হাসান কারবালায় পানি তো খায় নাই। আমার কেহ নাই, আমার কেহ নাই রে,
ওরে আমার কেহ নাই, আমার বান্ধব নাই, ওরে আমার কেহ নাই, আমার দয়াল নাই।
আমি তারে হারা আসি রে, আমার ভাই, আমি তারে হারা আসি রে, তারে কোথায় পাই রে, আজ আমার কেহ
নাই, আমার কেহ নাই, এই আমার কেহ নাই, আমার বান্ধব নাই।
ওরে তোরা যাইয়া দেখিস কইরা বলে,
আরে যাইয়া দেখিস বইরা বরে,
যাইয়া দেখিস, যাইয়া দেখিস, যাইয়া দেখিস কইরা বরে, রশিদ মইরা গেছে, বাজান আমার হইয়াছে কোন দেশে, কে বলিয়া দিবে গো বান্ধব আমার হইয়াছে কোন দেশে। কি করিব,
কোথায় যাব, কি করিব, কোথায় যাব দয়ালের,
কি করিব, কি করিব, কোথায় যাব, বাজানের তালাশে রে, বান্ধব আমার হইয়াছে কোন দেশে, কে বলিয়া দিবে গো বাজান আমার হইয়াছে কোন দেশে, কি বলিয়া যাবে গো গুরু আমার, ও তুমি সানাসে কোন বা দেশে।
আহা